হ্যালো বন্ধুরা, আজ আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকের এই ভিডিওটিতে জানাবো বাংলাদেশের কয়েকজন চিনি বাবা, যাকে আমরা ইংরেজিতে বলি sugar daddy, সেই সব চিনি বাবা যারা কিনা মেয়ের থেকেও ছোট নাতনির বয়সের মেয়েদেরকে বিয়ে করে জীবনযাপন করছেন তাদের সম্পর্কে।
Love you sugar daddy, love you sugar daddy, love you sugar daddy, love you sugar daddy.
চিনি বাবা আসলে কারা? যে সকল মেয়েরা টাকার লোভে বাপের বয়সী কিংবা নিজের বাপের চেয়েও বুড়ো যেসব বেটাকে বিয়ে করেন, এ সকল পুরুষদেরকে বলা হয় চিনি বাবা। অর্থাৎ তিনি টাকা পয়সার লোভ দেখিয়ে নিজের নাতির বয়সের মেয়েকে বিবাহ করে নেন। তবে বাংলাদেশে এসব চিনি বাবা সোশ্যাল মিডিয়ায় খুবই ভাইরাল এবং সমালোচিত। তো চলুন আজ আপনাদের পরিচয় করিয়ে দেই এইসব ভাইরাল চিনি বাবাদের সাথে।
mustak ও পাখি তুমি উইরা উইরা আসো, উইরা উইরা আইসা তুমি আমার পাশে বসো।
কিং mustak. কিং mustak হলেন বাংলাদেশের একজন বিখ্যাত চিনি বাবা। তার পুরো নাম খন্দকার mustak. এই বিখ্যাত চিনি বাবা একষট্টি বছরের একজন বৃদ্ধ। তিনি ঢাকার মতিঝিলের আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের একাদশ শ্রেণীর ছাত্রী তিশা ইসলামকে বিবাহ করেন। এই চিনি বাবা খন্দকার মোস্তাকের টাকা পয়সা, গাড়ি বাড়ি কোনো কিছুরই অভাব নেই। আলিশানভাবে তিনি জীবন যাপন করে থাকেন। তার এই চাকচিক্যের জীবন দেখেই প্রেমে পড়ে যান তিশা। যদিও বাংলাদেশের অনেকে মনে করেন এটা প্রেম না। খন্দকার মোস্তাকের বয়স এখন শেষের দিকে, তিনি যে কোনো সময় পটল তুলতে পারেন। আর এই কারণেই এই চালাকচতুর মেয়েটি খুব ভালো করেই জানে খন্দকার mustak মারা গেলে তার সকল সম্পত্তিও হাতিয়ে নেওয়া তার জন্য খুবই সহজ হয়ে যাবে। এই কারণেই তার পরিবারের অনিচ্ছা সত্ত্বেও বিয়ে করেন খন্দকার মোস্তাককে। তবে এই বিয়ে নিয়ে তিশা ও তিশার পরিবারের পাল্টাপাল্টি অভিযোগের ভিডিওগুলো প্রতিনিয়ত সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ঘুরপাক খাচ্ছে। তিশার পরিবারের অভিযোগ, আমরা তার এই বিয়ে এখনও মেনে নিতে পারিনি। চিনি বাবা mustak খুবই কৌশলে আমাদের মেয়েকে পটিয়ে বিয়ে করেছেন। বয়সের হিসাব করলে দেখা যায় তিশার স্বামী চিনি বাবা খন্দকার মোস্তাকের বয়স তার বাবার বয়সের চেয়েও অনেক বেশি। তারপরেও এই লোভী তিশা অর্থ সম্পদের লোভে বিয়ে করেছেন খন্দকার মোস্তাককে। সব মিলিয়ে বলাই যায় যে বাংলাদেশের সকল বিখ্যাত চিনি বাবাদের মধ্যে খুবই জনপ্রিয় এবং সমালোচিত ব্যক্তি কিং mustak, অর্থাৎ খন্দকার mustak. tom imam. বাংলাদেশের আরেকজন জনপ্রিয় চিনি বাবা হলেন tom imam. তিনিও সোশ্যাল মিডিয়ায় sugar daddy অর্থাৎ চিনি বাবা নামে খুবই জনপ্রিয়। তার বয়স ষাট বছরের বেশি হলেও তিনি তার হাঁটুর বয়সী মেয়েকে টাকা পয়সা, অর্থ সম্পদের লোভ দেখিয়ে প্রেমের ফাঁদে ফেলেন, যার মাধ্যমে মেয়েটিও চিনি বাবা টম ইমামের ফাঁদে পা দিয়ে বিয়ে করে ফেলেন। মেয়েটির নাম বৃষ্টি, তার বয়স বাইশ বছর। তবে সোশ্যাল মিডিয়ায় যারা সমালোচনা করেন তারা অনেকে বলেন বৃষ্টি নামের এই মেয়েটি অত্যন্ত লোভী টাইপের। অনেকে তো এই কথাও বলেন গরুর গলায় যদি টাকার মালা ঝুলিয়ে দেওয়া যায় তাহলে বৃষ্টি নামের এই মেয়েটি একটা গরুকেও বিয়ে করতে দ্বিধাবোধ করবে না।
এ সকল মেয়েরা টাকার বিনিময়ে যে কোনো কিছুই করতে পারেন। সমাজে তাদের মান সম্মান বলতে কিছুই নেই। তবে জানা যায় sugar daddy এই টম ইমাম তার নাতির বয়সী মেয়েকে নিয়ে দাম্পত্য জীবনে খুবই সুখে শান্তিতে জীবন যাপন করছেন। এই কথাও শোনা যায় তার স্ত্রী তাকে যেন ছেড়ে চলে না যায় এজন্য তার সম্পত্তির অর্ধেক প্রায় এই বৃষ্টির নামে লিখে দিয়েছেন। তো বন্ধুরা, এই চিনি বাবা ও তার বউকে নিয়ে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্ট করে জানিয়ে দিন। sadat hossain. sadat hossain হলেন বাংলাদেশের আরেকজন বিখ্যাত চিনি বাবা। সাদাত হোসেনের বয়স প্রায় সত্তর বছর। নিজের নাতির বয়সী মেয়েকে তার ধন সম্পত্তির লোভ দেখিয়ে বিয়ে করে নিয়েছেন। তার থেকে মেয়েটি প্রায় চল্লিশ বছরের ছোট। যদিও এই চিনি বাবা এই বয়সে ঠিকমতো চলাচল করতে পারে না। তার নাতির বয়সী বউ রুবায়েত ফাতেমা তনির সাহায্য নিয়ে চলতে হয়। তবে সোশ্যাল মিডিয়ায় দেখা যায় তনি একজন নারী উদ্যোক্তা। তিনি বিভিন্ন সময় তার বুড়ো স্বামীকে নিয়ে লাইভে আসেন। তাদের ভিডিওতে দেখা যায় তিনি যখন লাইভ করেন তখন তার চিনি বাবা বর তার পাশে বসেই ঝিমায়। লাইভে তো অনেকে প্রশ্ন করেন, তনি আপু আপনার স্বামী এত ঝিমায় কেন? এসব ভিডিও দেখে বাংলাদেশের অনেক নেটিজেনরা অনেক বাজে বাজে কমেন্ট করেন। তাদের এই কমেন্টগুলোতে এই চিনি বাবার স্ত্রী তনি খুবই অশ্লীল ভাষায় উত্তর দিয়ে থাকেন।
ভিতরে কালো রঙের কি দেখা যাচ্ছে? ফিতা দেখা যাচ্ছে। বাপের জন্মে ফিতা দেখোস নাই?
তো বন্ধুরা, এই চিনি বাবা sadat hossain এবং তার স্ত্রী তনির সম্পর্কে আপনার যদি কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। বন্ধুরা, এতক্ষণ আপনাদের বাংলাদেশের কয়েকজন চিনি বাবাদের সাথে পরিচিত করিয়ে দিলাম। তো চলুন এবার আপনাদেরকে চিনিমা অর্থাৎ সুগার মাম্মির সাথে পরিচয় করিয়ে দেই। লায়লা। সোশ্যাল মিডিয়াতে যিনি ব্লু ফেরি লায়লা নামে পরিচিত, তিনি একজন সুগার মাম্মি। এই সুগার মাম্মি লায়লার বয়স বিয়াল্লিশ হলেও তার চেয়েও অর্ধেক বয়সী ছেলে মামুন অর্থাৎ বাংলাদেশের নাম্বার ওয়ান টিকটকার prince মামুনের সাথে লিভিং রিলেশনশিপে ছিলেন। যদিও এটা বাংলাদেশে বৈধ নয়, তবে সম্প্রতি লায়লার করা মামলায় জেলে রয়েছেন prince mamun. মামলা করার পেছনের খবর এখন খোলাসা হয়েছে। prince mamun লায়লার ধন সম্পত্তির জন্য এতদিন তার সাথে একই ছাদের নিচে লিভিং রিলেশনশিপে ছিলেন। বর্তমানে প্রিন্স মামুনের চাহিদা বেড়ে যাওয়ায় এবং লায়লা থেকে মামুনের সকল কিছু পাওয়া হয়ে যাওয়ায় লায়লাকে মামুন ছুঁড়ে ফেলে দেয়, যে কারণে এই সুগার মাম্মি মামুনের নামে মামলা করেন। আর একটা কথা না বললেই নয়, prince mamun যদি লোভী না হতো তাহলে তার মায়ের বয়সী মহিলার সাথে কিভাবে লিভিং রিলেশনে থাকেন আপনারাই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো বন্ধুরা, ভিডিওটি শেষ করার পূর্বে আপনাদের কাছে একটি প্রশ্ন করতে চাই, সেটি হলো আমাদের সমাজের জন্য এসব sugar daddy অর্থাৎ চিনি বাবা এবং সুগার মাম্মিরা কতটুকু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? এটি কি আমাদের সমাজের জন্য সুফল বয়ে আনে নাকি নেতিবাচক প্রভাব ফেলবে তা কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।